হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বলবো দেশে দিশেহারা নাটকটি দুই নম্বর পর্বটি কবে আপলোড হবে।
কবে আপনার মানে কিরকম হতে যাইতেছে এটা যারা বানাইতেছে।
নাটক দেখছেন কিরকম হতে জানাবেন।
এটাই তো এটা দুই করে তো আগে
তো আপনারা যারা যারা দিশেহারা নাটকের এক নম্বর পর্বটি দেখেছেন তারা তো অবশ্যই জানেন দুই নম্বর পর্বটি কত ইন্টারেস্টিং হতে চলেছে। আর একটা নাটক বানাতে গেলে তো প্রথমে শুটিং করতে হয়, তারপর এডিটিং, অনেক ঝামেলা। আর যে কোনো নাটকের নিত্য নতুন আপডেট পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দিশেহারা নাটকের দুই নম্বর পর্বটি আশা করি কালকে বা কালকের পরের দিন আপলোড হতে পারে, কারণ একটা নাটকের পিছনে এডিটিং, শুটিং অনেক কিছু করতে হয়। একটা নাটক বানাতে তো অনেক পরিশ্রম হয়, এটা আপনারা বুঝেনি, কিন্তু আপনারা জানেন যারা দেশে দিশেহারা নাটকের যে এক নম্বর পর্বটি যারা দেখছেন তারা তো অবশ্যই জানেন দুই নম্বর পর্বটা কত ইন্টারেস্টিং হতে চলেছে।
সবাই এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
বাংলাদেশ।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।